আজ রে করম ঠাকুর ঘরে দুয়ারে, কাল রে করম ঠাকুর সাত নদীর পারে। এই যে দেখুন, এত মেয়েরা নাচ করছে, এই নাচের মধ্যে যে পবিত্রতা, এই নাচের মধ্যে যে ভালোবাসা, এই সংস্কৃতির মধ্যে, গানের মধ্যে যে রক্ত, শরীর, হৃদস্পন্দন, ব্লাডে পায়ের তাল এবং নাচ, ধামসা মাদলের আওয়াজ, মানুষের মধ্যে ভালোবাসা, বন্ধুত্ব, আপনত্ব, নৈকট্য, সামাজিকতা, মানবিকতা, সুসম্পর্কের কার্যক্রম তৈরি করে। যে বন্ধুত্ব, ভালোবাসা, আত্মীয়তা বাজারে কোথাও টাকা পয়সা দিয়ে কিনতে পাবেন না। এই সমাজের সাংস্কৃতিক বন্ধনের মধ্য দিয়ে জাতি প্রেম আছে, সামাজিক ভালোবাসা, মানবিক ভালোবাসা, বন্ধুত্ব আছে। সুখ দুঃখের গান ঝুমুর এবং গীতের মধ্য দিয়ে প্রকাশিত হয়। আমাদের পশুপতি মাহাতো নৃতত্ত্ববিদ ছিলেন। আমি ঝাড়গ্রামে 1 ঘন্টা বক্তব্য রেখেছিলাম যে ঝুমুর কি এবং কেন, কোথায় এটা তৈরি হয়েছে। আজকে আপনারা দেখবেন, যখন রোদ গ্রীষ্মকাল হয়, তখন এক রকমের গান হয়, ঝুমুরের গীত হয়। যখন বর্ষাকালে আমাদের মা, কাকিমা, জেঠিমা, দিদিরা কোথাও খাবার নিয়ে যাচ্ছে, তখন এক ধরনের গান হয়। এবং এই গানের মধ্যে সুখ, দুঃখ, সামাজিক টান, আবেগ এবং বিবেক, ভালোবাসা, বন্ধুত্ব প্রকাশিত হয়, যার মধ্যে পবিত্রতা আছে, যার মধ্যে আত্মীয়তা আছে, যার মধ্যে বন্ধুত্ব আছে, যার মধ্যে সামাজিক, পারিবারিক টান এবং হৃদয়ের স্পন্দন আছে। এটা কোথাও পাবেন না আপনারা। আমাদের বলছিল অনেকে শিবশিখর, নাগপুর, আদাআদি, খড়গপুর, আমাদের কুড়মি সমাজ, আমি এই যে ধরনের কৃষ্টি, কালচার, রুচিবোধ, রীতিনীতি, এই রীতিনীতির মধ্য দিয়ে আমরা অন্যের দুঃখে দুঃখিত হয়, অন্যের কষ্টে আমরা ব্যথিত হয়। 2008 সালে আমি কুড়মালি রীতিতে আমার বাবার যে শ্রাদ্ধ শান্তি হয়েছিল, আমি করেছিলাম, যেটা এই কুড়মালি কালচার, কুড়মালি ভাষাভাষী, সাংস্কৃতিক রীতিনীতি, এই পুরুলিয়ার জারগো থেকেই এই ভাষার ইতিহাস কার্যক্রম শুরু হয়েছিল, যেটা এখনো জয়পুর, পুরুলিয়ার অনেক মানুষ, সিলি থেকে ঝাড়খণ্ড, এই এলাকার রামগড়ে অনেকে কুড়মালি ভাষা বলে। আজকে আমরা যারা উড়িষ্যায় বসবাস করছি, তারা উড়িয়া ভাষায় কথা বলি, যে মুই উড়িয়া কহি পারি। আর যে ঝাড়খণ্ডে বসবাস করছে, আস্তে আস্তে কুড়মালি ভুলে যাচ্ছে, তারা হিন্দি ভাষায় কথা বলে। আর বাংলায় আমরা যারা মেদিনীপুর থেকে, ডেবরা থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ হয়ে দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর চলে গেছে, তারা বাংলা ভাষায় কথা বলে। আমাদের অনেক মানুষরা যারা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আছে, তারা তো আরো ভুলে গেছে আমাদের সমাজ, সংস্কৃতি, কৃষ্টি, কালচারের রীতিনীতি। এই সব সংস্কৃতি শুধু আমাদের রীতিনীতি, আমাদের অভ্যাস নয়, এটা অপসংস্কৃতি, কুসংস্কৃতি থেকে সমাজকে রক্ষা করবে। তার জন্যই করম পরব, ঝুমুর গান, গীতা যাওয়া, এই সমস্ত আমাদেরকে যা করতে হবে, যা আমাদের সমাজকে, মানুষকে মানবতার বন্ধনে, সামাজিকতার বন্ধনে, পারিবারিক বন্ধনে, আত্মীয়তার বন্ধনে ধরে রাখতে পারবে। এইটা আমাদের এজন্যই করা দরকার। আমাদের পূর্বপুরুষরা হাজারো কষ্টের মধ্যে, কখনো খাবার দাবারের দারিদ্রতা, অভাব, কষ্ট ছিল, কিন্তু সমাজকে ভুলে যায়নি, মানুষকে ভুলে যায়নি, পারিবারিক বন্ধনকে ভুলে যায়নি, যার মধ্যে দিয়ে কখন জন্মা হলেও সবাই আমরা মিলিত হয়, আবার মারা গেলেও ঘাট শব্দ কামানে আমরা সবাই মিলিত হয়। এই যে সামাজিক রীতিনীতি বিধি, এগুলোর মধ্য দিয়ে আমাদের নিজেদের মধ্যে যে পারিবারিক আত্মীয়তা, গ্রামের টান আমাদের তৈরি হয়। যখন দিল্লিতেও যাবেন, যখন দেখবেন কোথাও আমাদের ছেলেরা বলছে, কথা বলছে এসে পুরুলিয়ার ছেলে, তখন আমি বললাম, বাবু তোমার ঘর কোথায়? বলছে আমার ঘর পুরুলিয়ায়। কি নাম তোমার? বলছে আমার নাম হচ্ছে অমুক, তোমাদের সুনীল মাহাতো। তখন আমি বললাম, ও তুমি মাহাতো ছেলে আছো। এই যে জাতিত্ব টান, এই যে সামাজিকতার টান, যে জায়গায় যত উপরেই যাক না কেন, এই টান এবং হৃদয়টা আমাদের থাকতে হবে। যখন মাচিস কাঠি ছিল না, তখন আমার মা কাকিমারা অন্য বাড়ি থেকে আগুন নিয়ে এসে আমাদের উনানের আগুন জ্বালাতো। যখন বেশি চাল ধান টাকা পয়সা ছিল না, তখন অন্যের বাড়ি থেকে চাল ধার করে আনতো। এই পরিবারে যখন হয়ে যেত তখন অন্য পরিবারকে দিত। আজকে এই আত্মীয়তা কৃত্রিমভাবে কেটে যাচ্ছে। মানুষের প্রতি মানুষের টান, সমাজের প্রতি মানুষের টান, সামাজিক দায়বদ্ধতা, জাতিগত দায়বদ্ধতা, চিন্তা চেতনা। ভারতবর্ষে যত সমাজ আছে সব সমাজের উন্নতি হলে ভারতবর্ষের উন্নতি হবে, অন্যথায় ভারতবর্ষের মানুষের জাতিসত্তা, সমাজ সত্তা, মানব সত্তা উন্নতির জায়গা তৈরি হবে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, এই পবিত্রতা, এই সামাজিকতা, এই ভালোবাসা, এই আত্মীয়তা যে গানের মধ্য দিয়ে হয়, যে কাজের মধ্য দিয়ে হয়, যে চিন্তা ভাবনার মধ্য দিয়ে হয়, যে কার্যক্রমের মধ্য দিয়ে হয়, সেই কার্যক্রম ভুলে গেলে চলবে না। সেই কার্যক্রম সমাজ সংস্কৃতিকে হয়ে রাখতে হবে। আমাদের তিনটে বোন গান করছিল এখানে। কি গান করছিল তিনটে বোন? তারা আমাদের কখনো করম পরবের গান, কখনো ঝুমুর গান, কখনো আমাদের গীতাষ্টমীর গান, কখনো বৈবাহিক পরিস্থিতির গান, বৈবাহিক কার্যক্রমের গান। এই গানের মধ্য দিয়ে যে সামাজিক টান, যে মানবিক টান, যে ভালোবাসার টান, যে বন্ধুত্বের টান তৈরি হয়, আপনি কোথাও কিন্তু কোনো কৃত্রিম কোনো গান শেখানো নাচ গানের মধ্য দিয়ে এই ভালোবাসা, বন্ধুত্ব, আপনত্ব, নৈকট্য, সামাজিক রীতিনীতির মধ্যে নিজেদের হৃদস্পন্দন, পায়ের হৃদস্পন্দন নাচতে শুরু করবে, গাইতে শুরু করবে, এ কাজ হবে না।
ইতিমধ্যে আমাদের আরেক সমাজপতি আমাদের সুদেশ মাহাতো মহাশয় এসে পৌঁছেছে। আমরা সবাই তাকে করতালির মধ্য দিয়ে আমরা বরণ করে নেব। সুদেশ দা মঞ্চে এসেছে, আগের থেকেই আমাদের মঞ্চে আছে আমাদের মূল মান্তা অজিত মাহাতো। আমি বলতে বলতে বক্তব্যে চলে গেলাম। অজিত দা আছে, আমাদের এই বিধানসভার বিধায়ক আমাদের সুশান্ত ভাই আছে, সুশান্ত মাহাতো আছে, এবং এইখানে আমাদের এই পৌরসভার পৌরপিতা চেয়ারম্যান সাহেব আছে, সুশান্ত আছে, অজিত দা আছে, সুদেশ দা আছে, সবাই এসেছে। আমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা আইন বিভাগের রঞ্জনা মাহাতো আছেন, আমাদের দাদা কি নাম শশাঙ্কদা আছে, অনেক পুরনো মানুষ, এবং আমাদের এই পাশে দাদা সহ সভাপতি এবং সমাজের আরো অনেক মা আছে, সবার নাম বললে অনেক সময় লাগবে, তাই চার পাঁচজন ছজনের নাম বললাম। আমি সবাইকে কৃতজ্ঞতা জানাবো আজকের এই অনুষ্ঠানের যারা কার্যকর্তা কর্মকর্তা, যারা এই ঝেলদা এইখানে ডহরে করম বেহড়া আজকে এই জায়গার কলা এবং ভাষা সংস্কৃতি জিয়াও কমিটির ডাকে এই কার্যক্রম করেছে। কেন আমাদের ভাষা সংস্কৃতি কৃষ্টি কালচারকে রক্ষা করতে হবে? পাশ্চাত্য কাল থেকে যদি আমরা পাশ্চাত্যের কালচারের হাত থেকে যদি সমাজকে, সংস্কৃতিকে, কৃষ্টি কালচারকে রক্ষা করতে না পারি, তাহলে শুধু আমাদের জাতির তো অভিমান নষ্ট হবে তা নয়, এই অপসংস্কৃতি, কুসংস্কৃতি, খারাপ সংস্কৃতি আমাদের সমাজের প্রতি, আমাদের মানুষের প্রতি যে ভালোবাসা, যে বন্ধুত্ব, যে টান, যে হৃদয়ের টান, যে আপনত্বের টান, সেই টান কিন্তু আগামী দিনে থাকবে না। সমাজচ্যুতি ঘটলে মানুষের প্রতি মানুষের আত্মীয়তার বন্ধনও কেটে যায়, এটা মনে রাখতে হবে আমাদের সবাইকে। তাই আমাদের এই সমাজ, আমাদের এই মানুষের প্রতি দায়বদ্ধতা, সমাজের প্রতি দায়বদ্ধতা, আত্মীয়ের প্রতি দায়বদ্ধতা, এই দায়বদ্ধতার কাজকর্মে আমাদের সমাজ, সংস্কৃতি, কৃষ্টি কালচারকে রক্ষা করতে হবে। সঙ্গে সঙ্গে ভাবতে হবে আধুনিক বিশ্ব কোথায় এগাচ্ছে, আমরা আমাদের সমাজ সংস্কৃতিকে যেমন রক্ষা করব, আধুনিক বিশ্বে আধুনিক শিক্ষা, আধুনিক কৃষ্টি কালচার, শিক্ষা যে চেতনা, যা আমাদের মানুষের মধ্যে সামাজিক, অর্থনৈতিক, শিক্ষামূলক উন্নতি ঘটাবে, socio economic and educational sustainable development তৈরি করবে, সেই দিকেও আমাদের নজর দেওয়া দরকার আছে। শুধুমাত্র আমরা সংস্কৃতি কালচারের মধ্য দিয়ে, শিক্ষার মধ্য দিয়েও আমাদের দেশ, জাতি, রাষ্ট্র, সমাজে উন্নত জায়গায় আমাদের ডমিনেটিং মাইন্ডও তৈরি করতে হবে। আমরা শোষিত, বঞ্চিত, অবহেলিত, উপেক্ষিত হতে হতে দেয়ালে পিঠ ঠেকে যাবে, এটা হতে দেওয়া চলবে না। এই আবেদন আমি আপনাদের কাছে করে যেতে চাই, আমি নিবেদন করে যেতে চাই। আমাদের সংস্কৃতির মধ্যেই আমরা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যকে কন্ট্রোল করতে পারি, আমরা পবিত্রতা অর্জন করতে পারি, ভালোবাসা অর্জন করতে পারি, বন্ধুত্ব অর্জন করতে পারি, সামাজিকতার বোধ জাগরণ তৈরি করতে পারি, মানবিকতার মেলবন্ধন তৈরি করতে পারি, যেটা কোথাও আপনি বাজারে, মার্কেটে টাকা পয়সা, ধন দৌলত দিয়ে কিনতে পাওয়া যাবে না। তাই সমাজকে রক্ষা করা, মানুষকে রক্ষা করা, জাতিকে রক্ষা করা, সংস্কৃতিকে রক্ষা করা, কৃষ্টি কালচারকে রক্ষা করে এগিয়ে নিয়ে যেতে হবে সমাজ সভ্যতাকে। অন্য জাতিগোষ্ঠী, অন্য সমাজ গোষ্ঠীর সঙ্গে শিক্ষা এবং সামাজিক কৃষ্টি কালচার এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধতার দিকে সব দিকে এগিয়ে যাওয়ার আহ্বান আপনাদের কাছে রেখে যেতে চাই। দীর্ঘায়িত বক্তব্য রাখতে চাই না। সুদেশ দা বলবে, অজিত দা বলবে, সুশান্ত ভাই বলেছে, আমাদের লোকাল বিধায়ক চেয়ারম্যান সাহেব বলেছে, অন্যান্য অতিথিবর্গরা বলেছে, সবাই আরো অনেকে এসেছিল, আরো কেউ কেউ বলবে। আপনাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জোহার জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলে এই জাতিকে, এই সমাজকে সামাজিকভাবে, পারিবারিকভাবে, মানবিকভাবে, অর্থনৈতিকভাবে, শিক্ষামূলকভাবে উন্নতির জায়গায় এগিয়ে নিয়ে আসার আহ্বান জানিয়ে, আবেদন জানিয়ে আবারও সকলকে আমি শ্রদ্ধা, নমস্কার, জোহার এবং প্রণাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার ছোট্ট আনুষ্ঠানিক বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার, জোহার।
दादा के।